দর্শক, ব্ল্যাকলেস শার্টিন আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ একদম কিউট পুতুলের মতো দেখতে একজোড়া বেবি। এগুলো কিন্তু বাচ্চা, জিরো ফেদার ভাই, জিরো ফেদার বাচ্চা মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই,
এক দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া বুদাপেস্ট, খুব চঞ্চল দেখেন ছোটাছুটি করতেছে।
জি ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই এটার বয়স 1-2 ফেদারের, 2 ফেদারের
এক দুই ফেদার না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতেই দেখেন মার্কিং কোয়ালিটি দেখেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে ঠোঁটগুলা কিন্তু মাশাআল্লাহ লাল, চোখের গিয়ারটাও লাল।
বিবেক।
আলমগির ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই, জিরো ফেদারে ভাই,
জিরো ফেদার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার একদম ইউনিক কালেকশন বাইরের দেখতে পারতেছি, ব্লু বার্লেস, ব্লু বার্লেস কালারের ভিতরে ভাই
গোল্ড আর্ট এঞ্জেল।
গোল্ড আর্টসেঞ্জেল।
জি জি
দেখেন এই সামনে আমরা যে দর্শক এক পেয়ার লাহোরি দেখেন, মার্কিংটা দেখেন, সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ের ফেদারগুলো দেখেন বিগ সাইজের ভিতরে আছে। চমৎকার এক জোড়া লাহোরি দেখতেছি। বয়স কেমন ভাই?
ভাই, 1-0 থেকে 1 ফেদার।
আসসালামু আলাইকুম আলমগির ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার দর্শকের জন্য নতুন আর একটা প্রতিবেদন আলমগির ভাইয়ের ঘর থেকে। আর আলমগির ভাইয়ের আজকে কালেকশন কি ভাই?
কালেকশন আলহামদুলিল্লাহ ভালো, বেবি আছে, রানিং আছে, হাই ফ্লাইং কবুতর আছে। তো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবো কী কী কবুতর আছে। দাম থাকবে সীমিতের ভিতরে, ঠিক আছে, ইনশাল্লাহ সবাই নিতে পারবে।
জি
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, বা যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যারা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটে পাঠাবেন যে ভাই আমি কবুতরটা নেবো, এনার টাকা পাঠালাম, ঠিক আছে, ইনশাল্লাহ কবুতর আপনার ভালোভাবে একবার আবার 10 বার দেখবেন, ঠিক আছে।
জি জি।
আর ভাই সবাই ভিডিও চাইবেন না সবাই, ঠিক আছে ভাই, এখন কই থাকি না থাকি, হ্যাঁ সবাই ভিডিও দেওয়া যায় না। আপনার পছন্দ হয়েছে কবুতর, পছন্দ হয়েছে টাকা পাঠাই দিয়েছেন, কবুতর ফোন দিয়ে টাকা পাঠাই দিবেন, শেষ, কবুতর আপনারা রেখে দেবেন। ওই কবুতরের ভিডিও দেখবেন, তারপরে টাকা পাঠাইবেন, ঠিক আছে, এর মধ্যে বিক্রি হয়ে যায়, ঠিক আছে ভাই। তো এরকম করবেন না। তো সবগুলো সুস্থ সবল আছে, অবশ্যই দেখে শুনে কবুতর নেবেন ইনশাল্লাহ। তো চলুন ভাই আমার কবুতর দেখাই।
তো দর্শক এক এক করে আমরা কবুতরগুলো বাইরে দেখাই, চমৎকার কিছু কবুতর আছে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি বাইরের কাছে চমৎকার এক পেয়ার মুখী আছে এখানে। দেখেন মার্কিং কোয়ালিটি দেখেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে ঠোঁটগুলা কিন্তু মাশাআল্লাহ লাল, চোখের গিয়ারটাও লাল। আলমগির ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই, জিরো ফেদারে ভাই।
জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, মার্কিং কোয়ালিটি কিন্তু চমৎকার, কালার তো দেখতেই পারতেছেন, জিরো ফেদারের বেবি।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই ফিক্স দাম থাকবে মাত্র 1500 টাকা,
একদম ফাইনাল থাকবে কত ভাই? জি একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
একদম, যদি কোনো ভাই নেয় একদম 1200 টাকা ফিক্সড, ফিক্সড।
জিরো ফেদারের বাচ্চা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
ভাই অ্যান্ডোনিজিয়ানের মুখিগুলা সচরাচর কম পাওয়া যায়, খুব কম হয়,
আমি কিন্তু হ্যাঁ দুটোটা সাইড ঘুরে দেখাইলাম আপনাদের দর্শক, ভালোভাবে দেখেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে তাহলে ভাই 1200 টাকা।
একদম 1200।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার আছে এখানে। কি দেখাইতেছি আমরা ভাই?
ভাই বুদাপেস্ট।
বুদাপেস্ট কবুতর।
জি জি,
আচ্ছা আচ্ছা, বুদাপেস্ট কবুতর, খুব চঞ্চল বাচ্চা, বাচ্চা হ্যাঁ গ্রিজেল কালারের ভিতরে হোয়াইট বেশি আসছে, এই তো?
গ্রিজেল। জি ভাই, জি জি।
আচ্ছা, একদম জিরো ফেদারের বাচ্চা।
এদের বাপ মা কিন্তু একবার আফসান, আফসানের ঘর থেকেই ঠিক আছে, এই কালারটা।
আচ্ছা আচ্ছা, বাবা বলা। এই যে হোয়াইট গ্রিজেল যেটা বলে এটা আসছে, জিরো ফেদারের বাচ্চা।
জি জি জি
ছোটো করে দামটা চান তো ভাই?
ভাই, যদি কোনো ভাই নেয় চাওয়া চাওয়ি নাই, একদম থাকবে ফিক্সড 2200 টাকা, 2200 টাকা, 2200ই।
জি একদম ফাইনাল, একদম লাস্ট প্রাইস কত থাকবো ভাই? 2200 টাকাই, এটাই ফাইনাল
যান দিয়ে দিলাম 2000 টাকা, 2000।
একদম বরাবর 2000 টাকা হলে দর্শক আপনারা এই বুদাপেস্টের জি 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 হাই ফ্লায়ার কবুতর, জি একদম থাকবে 2000 টাকা।
এগুলো কবুতর তো হাই ফ্লাইং সবাই জানেন, এগুলা উড়াই উড়াই করে পারবেন, ঠিক আছে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া বুদাপেস্ট, খুব চঞ্চল দেখেন ছোটাছুটি করতেছে।
জি ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই এটার বয়স 1-2 ফেদারের, 2 ফেদারের,
এক দুই ফেদার না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতেই পারতেছেন, বিবেক বুদাপেস্ট অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আছে।
বিবেক বুদাপেস্ট।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম 2500 টাকা থাকবে, একদম ফাইনাল 2500।
একদম ফাইনাল ভাই, লাস্ট কি এটাই থাকবে ভাই?
জি ভাই।
লাস্ট প্রাইস এটাই একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে জি জি জি
আর আপনারা সবাই জানেন যেগুলা হাই ফ্লাইং কবুতর, যারা উড়াউড়ি করাতে চান তারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর কবুতরগুলা দেখেন।
নিতে পারেন। জি ওরা ওরি লাইনের কবুতর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা।
জি ভাই।
দর্শক ব্ল্যাকলেস শার্টিন আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ একদম কিউট পুতুলের মতো দেখতে একজোড়া বেবি। এগুলো কিন্তু বাচ্চা জিরো ফেদার ভাই, জিরো ফেদার বাচ্চা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম চিচি বাচ্চা।
জি ভাই।
দেখেন কতটা চমৎকার দেখতে, হলুদ পশম এখনো গায়ে আছে, খাবার দাবার নিজেই খাই ভাই।
জি ভাই, নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই বাচ্চাগুলো ভাই?
ফিক্স দাম থাকবে মাত্র 1500 টাকা ভাই,
একদম ফাইনাল থাকবে কত ভাইয়া?
একদম 1300 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে মাত্র 1300 টাকা।
জি
দেখেন চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা
দেখেন কালার কালেকশন দেখেন ভাইয়ের। আরও একটা পেয়ার আজকে কিন্তু হাই ফ্লায়ার কবুতরের অনেকগুলা কালেকশন আছে, জিরো ফেদারের বাচ্চাই ম্যাক্সিমাম। এগুলা দিয়ে কিন্তু যারা নতুন শুরু করতে চান এই চমৎকার কবুতরগুলা দিয়ে শুরু করতে পারেন। আর এগুলার বয়স কম আছে, এগুলা বাসা বাড়ি চিনবো সাইরে পালতে পারবেন। তো বাইরের কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে আজকে, অল্প বয়সের কবুতর সব। কেমনে কি ভাই আলমগীর ভাই?
ভাই। এটা চাওয়া দাম 2000, 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রি ভাই
যদি কোনো ভাই নেয় দাম থাকবে একদম মাত্র 1700 টাকা ফিক্সড।
আইসবার দামাসিন একদম ফাইনাল থাকবে জিরো ফেদার বাচ্চা নাকি ভাই এটা?
জি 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 ভাই, এটা কোয়ালিটি দেখবেন ভাই।
জি জি
আর যারা শখের বসে পালতে চান, ঠিক আছে ভাই, তারা নিয়ে পাড়াতে বাচ্চারা যে নিয়ে অনায়াসে পালতে পারবেন, ঠিক আছে।
জি জি একদম ফাইনাল থাকবে তাহলে ভাই 1700 বললেন, আর একটু কমান যায় না ভাইয়া? দেন একটু কমায়, একদম ফাইনাল থাকবে মাত্র 1500 টাকা।
জান দিয়ে দিলাম ফিক্সড মাত্র 1500 টাকা দাম।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একটু লাড়া দেন, সুস্থ সবল কবুতরগুলো, হ্যাঁ কবুতর কিন্তু সুস্থ সবল আছে, তোমরা দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মুখী বেবি, আজকে কিন্তু বেবি কালেকশন ভাইয়ের মানে একদম ফাটাফাটি বেবি কালেকশন।
জি ভাই।
এগুলো জিরো ফেদারের বাচ্চা, একদম হলুদ হলুদ পশম এখনও গায়ে আছে। আর জিরো ফেদারের বাচ্চা কতটা চঞ্চল দেখতে পারতেছেন ভাই।
জি ভাই,
এই মুখির বেবিগুলা কোনো দোবাজ নাই, ফাটাফুটা নাই, একদম সুপার ফ্রেশ।
ফুললি ফ্রেশ ভাই, মাত্র 1500 টাকা ভাই,
কত চাচ্ছেন দাম ভাই? একদম থাকবে ফাইনাল ভাই মাত্র
একদম 1300 টাকা ফিক্সড।
একদম থাকবে 1300 টাকা। একদম সুপার কোয়ালিটির এক জোড়া বেবি মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, দুবাজ নাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আবারও এক জোড়া আমরা মুখী দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে। আজকে কিন্তু মুখী ভাইয়ের কাছে বেশ কয়েকটা পেয়ার দেখালাম, অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক, তারপর রেড কালারের ভিতরে। তো আপনারা ব্ল্যাকটা দেখতে পারতেছেন, এটার বয়স বললেন কয় ফেদার ভাই?
1 থেকে 2 ফেদার
1 থেকে 2 ফেদার বয়স। তার মানে এটাও বেবি দেখতে পারতেছেন চমৎকার স্প্রিং করতেছে, কোনো কাটা ফাটা মিসমার্ক নাই তো ভাই না?
দেখেন, 2 ফেদার 3 ফেদার এরকম হবে, 2-3 ফেদার হবে দেখেন,
জি জি জি, 2-3 ফেদার হবে, কোনো কাটা ফাটা মিসমার্ক দেখতেছি না, একদম সুপার ফ্রেশ।
ফুললি ফ্রেশ, একবার ফুললি জেড ব্ল্যাক ভাই।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত? জি জি, এবং স্প্রিংটা খুব চমৎকার করে।
যদি কোনো ভাই নেয় একদম থাকবে ভাই মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা।
একদম ফাইনাল কত থাকবে ভাইয়া? ফিক্সড থাকবে মাত্র 1200 টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল মাত্র 1200 টাকা আপনারা এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আসলে দর্শক গলার হাইট গেট আপ কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গলার একজোড়া আমরা মাল্টেজ দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক এবং ব্ল্যাক চেকারের ভিতরে। বয়স কেমন চলতেছে আলমগীর ভাই?
ভাই 2 থেকে 3 ফেদার
2 থেকে 3 ফেদার বয়স মাশাআল্লাহ। গলার হাইট দেখেন, 2-3 ফেদার বয়সই কতটা হাইট নিয়ে আছে। আর এটা যখন 8-10 ফেদার হবে বা রানিং হবে তখন তো বুঝতেই পারতেছেন আরও কতটা বড় হবে। তো ভাই কেমনে কি দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা।
মাশা গলার হাইট দেখেন, চাওয়া দাম 2000 টাকা।
জি জি, একদম থাকবে 1800 টাকা ফিক্সড 1800 টাকা।
বাচ্চা ব্যক্তি ভাইয়া একদম ফাইনাল থাকবে ফিক্সড 1800 টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন। 1-2 ফেদার বাচ্চা বা 3-4 ফেদার বাচ্চা দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। ব্ল্যাক ড্যানিশ আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, গলার হাইট দেখেন। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, এক ফেদার, এক ফেদার।
এক ফেদার, মানে 0 থেকে 1 ফেদার বয়স মাশাআল্লাহ।
জি জি
গিয়ারগুলা দেখেন আপনারা, ঠোঁটগুলা দেখেন, বাচ্চা কবুতর 1 2 1 মানে 0 থেকে 1 ফেদার বা 1 ফেদার 2 ফেদার এরকম বয়সের বেবির মাশাআল্লাহ। গিয়ার দেখেন এবং পাথর চোখ এখনই বোঝা যাচ্ছে, এটা বড় হলে মাশাআল্লাহ আরও চমৎকার দেখা যাবে। কেমনে কি ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এখানে একটা কবুতরের একটা পশম কালে আছে বুঝছেন, লাস্টে এটা এই যে একটা ফেদার একবার লাস্টে এটা পরে দেবো গা।
মানে এই যে একটু দেখাই দিই হ্যাঁ আমার দর্শকদের, এই যে এক জি জি একটা ফেদার আছে, যা আছে বইলা দেওয়া হইলো, দেখাইও দেওয়া হইলো।
হ্যাঁ এটা কিন্তু পরে দেবো গা
যাই হোক দামটা বলেন তো ভাই।
ভাই, মাত্র 1500 টাকা, এটাই ফার্স্ট,
বেচা বিক্রি ভাইয়া একদম লাস্ট থাকবে কত ভাই?
একদম 1300 টাকা।
1300 টাকা ফাইনাল, একদম থাকবে 1300 টাকা।
জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের মাশাআল্লাহ এই যে 0 ফেদার বা 1 ফেদার বয়স, গেট আপটা এবং গলার হাইটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক গলার হাইট। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1300 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার একদম ইউনিক কালেকশন বাইরের দেখতে পারতেছি, ব্লু বার্লেস, ব্লু বার্লেস কালারের ভিতরে ভাই
গোল্ড আর্ট অ্যাঞ্জেল।
গোল্ড আর্টসেঞ্জেল দেখেন।
জি জি জি,
এই সামনে আমরা যেটা দেখতেছি এটা হলো নর, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ যে জি জি জি, একবার রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব।
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই? একদম রানিং, ডিম বাচ্চা করা, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই চাওয়া দাম 3500, নিলে একদম 3000 টাকা ফিক্সড, একদম ফিক্সড 3000।
চাওয়া দাম 3500। জি ফাইনাল, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। তবে একদম ইউনিক একটা কালেকশন দর্শক দেখতেই পারতেছেন কালারটা, আর্চেঞ্জেল ভিতরে কিন্তু এই ব্লু বার্লেস কালারটা আমরা অ্যাভেলেবেল দেখি না। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, খুবই রেয়ার একটা কালেকশন। দামটা হাতের নাগালে ভাই রাখছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে চমৎকার আরও একটা পেয়ার দেখতেছি, আর্ট এঞ্জেল কবুতরের ভাই, black gold arch angel.
Black gold আর্টসেন্সুরি
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, চমৎকার কালার।
একবারে ঝিলমিলি ঝিলমিলি, ঠিক আছে, চিকচিক করতেছে খুব।
হ্যাঁ, একদম চিকচিক করতেছে। এই যে এখন সামনে চলে আসছে হাতে বাম পাশে, এটা হচ্ছে কি নটটা, ডান পাশে এটা আছে মাদি।
নটটা মাদিটা এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এটার বয়স কেমন চলতেছে? একদম প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম ইয়াং একটা কবুতর।
জি জি
সম্মানিত দর্শক, অনেকদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটাও 3500 টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে মাত্র 3000 টাকা ফিক্সড, মাত্র 3000 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে ভাইয়া মাত্র 3000 টাকা।
জি, কবুতর দেখবো ভাই, কবুতর দেখবো, এগুলা সচরাচর পাওয়া যায় না
দেখেন যে কোয়ালিটি কালার দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটি কালার চমৎকার। আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের পছন্দ হবে। শরীরের যে একটা চিকচিক কালার, অসাধারণ সুন্দর। দর্শক, এক পেয়ার লাহোরি দেখেন, মার্কিংটা দেখেন, সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের ফেদারগুলো দেখেন বিগ সাইজের ভিতরে আছে। চমৎকার একজোড়া লাহোরি দেখতেছি। বয়স কেমন ভাই?
ভাই। 0 থেকে 1 ফেদার, এক ফেদার।
0 থেকে 1 ফেদার, মাশাআল্লাহ 0 থেকে 1 ফেদার বয়সের গেট আপ কোয়ালিটিটা দেখেন আপনারা। অসাধারণ সুন্দর এক পেয়ার লাহোরি কবুতর আপনারা দেখতে পারতেছেন। কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
এটা কি, এটা যে নর্মাল হইব এটা কিন্তু বোঝা গেছে, ঠিক আছে ভাই।
বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, দামটা কেমনি কি থাকবে ভাইয়া?
এটা চাওয়া দাম 2500, নিলে 2000,
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল লাস্ট প্রাইস কত রাখবেন?
1800 টাকা ফিক্সড, ফিক্সড।
ফাইনাল এটাই একদম হাতের নাগালে দামটা রাখছেন ভাই মাত্র 1800 টাকায়। আমার সম্মানিত দর্শক আরও 100 কমাই দিচ্ছেন, একদম ফাইনাল থাকবে মাত্র 1700 টাকা।
1700 দিয়ে দিলাম, একদম 1700 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি।
লারা ছাড়া দেখেন।
দোনোটা সাইড ঘুরে দেখাইলাম, মানে খুব আমি একটু ভিডিও সবসময় একটু লং টাইম নিয়ে করি, কারণ হচ্ছে কবুতরটা দোনোটা সাইড দেখানোর চেষ্টা করি, সময় নিয়ে দেখানোর চেষ্টা করি।
জি ভাই, সিরাজি, সিরাজি
আলমগীর ভাই কি দেখাইতে আসছেন? সিরাজি, সিরাজি কবুতর। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, এটা নিউ মডেল।
New adult.
জি জি, 6-7 পরের।
আচ্ছা আচ্ছা, নিউ 6 ফেদার 7 ফেদার বয়সের।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো ভাই না একদম থাকে মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা, নিউ অ্যাডাল্ট জোড়া।
এই জি জি, এই যে সামনেটা নর, পিছেরটা মাদি, এরা এখনই বেডিং করে, মুস্তি করে,
আচ্ছা, সামনেটা নর। আচ্ছা আচ্ছা, তার মানে নর মাদি শতভাগ গ্যারান্টি আছে দর্শক, মাত্র 1500 টাকায় আপনারা এই সিরাজির পেয়ারটা নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
গ্যারান্টি আছে। জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
একটু লাড়া দেয় ভাই, একটু লাড়া দেন হালকা। এই এটা দেখেন, এটা নটটা দেখেন সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ, নটটা কিন্তু ফুললি ডাক, ফুললি ডাক উঠেছে ভাই, ঠিক আছে
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া ব্ল্যাক কালারের ভিতরে কি ভাই দেখাইতেছি আমরা, বার হোমা।
ভাই। বারহুমা
আচ্ছা, হোমা কবুতর দেখেন চমৎকার। এই যে সামনেটা হচ্ছে নর, টাকাটাই করতেছে, ডান পাশে হচ্ছে মাদিটা।
দেখেন, জি জি, সামনেটা
এটা তো রানিং মাস্টার পেয়ার ভাই,
অনেক বড় সাইজ ভাই। হ্যাঁ, মাস্টার বিয়ার দেখেন, ফুল দেখেন এবং একবার সাইজ দেখেন, গেটআপ দেখেন, ফুললি জেড ব্ল্যাকের ভিতরে
বিগ সাইজের ভিতরে আছে। কোনো দর্শক চাইলে চমৎকার যে জোড়াটা নিতে পারেন। কেমনে কি দাম থাকবে ভাই?
ভাই। এটা চাওয়া দাম 2000, নিলে একদম 1800 টাকা ফিক্সড, 1800 টাকা।
বাচ্চা ব্যক্তি ভাইয়া একদম ফাইনাল থাকবে 1800 টাকা।
জি
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ।
এগুলা অনেকে খামারের পোস্টার হিসাবে নিয়ে থাকেন, কারণ এগুলা বাচ্চা খুব ভালো খাওয়ায় এবং বাচ্চা দ্রুত বড় করে।
পোস্টার যেমনি মন তেমনি দেওয়া পারবেন।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর এক পেয়ার আমরা দেশি কালারিং গোল্লা কবুতর দেখতে পারতেছি, যেটাকে অনেকেই বলে রাসগোল্লা।
রাসগোল্লা।
দেখেন আপনারা, চমৎকার একজোড়া দেশি কালারিং গোল্লা কবুতর অলরেডি কিন্তু মার্শাল্লাহ বাইরের কাছে একটা ডিম দিয়ে দিছে। তো এই যে জোড়াটা চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। ভাই দামটা বলেন তো ছোটো করে।
জি ভাই, ভাই ফিক্স দাম থাকে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
একদম থাকবে ফাইনাল মাত্র 1500 টাকা।
জি ভাই, এগুলো ভাই অনায়াসে 2000 2500 বিক্রি হইতেছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে?
জি জি, রাসগোল্লা এই সে নাম দিয়ে, জি মাত্র কিন্তু আপনারা 1500 টাকায় এই রানিং পেয়ারটা ডিম সহ পাচ্ছেন।
1500 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দেশিগুলার ভিতরে কিন্তু এগুলার মোটামুটি সাইজটা মার্শাল অনেক বড় আছে। হাতের ডানেরটা হচ্ছে কি ভাই নটটা না?
জি, এটা নটটা, ওটা মাদিটা, সাইজ দেখেন মাশাআল্লাহ।
এই হচ্ছে মাদিটা। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরে এক জোড়া ম্যাকপাই পটার দেখতে পারতেছি।
জি ভাই,
এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই 0 থেকে 1 ফেদার।
মাশাআল্লাহ, 0 থেকে 1 ফেদার। পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বড় পায়ের ফেদারগুলো দেখতেই পারতেছেন, 0 থেকে 1 ফেদার বয়স।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 1500, চাওয়া দাম 1500।
চাওয়া দাম 1500 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই একদম কত রাখবেন?
যদি আজকে কোনো ভাই নেয় একদম থাকবে 1200 টাকা ফিক্সড, ফিক্সড।
জি একদম থাকবে মাত্র 1200 টাকা। দেখেন চমৎকার একজোড়া ম্যাকপাই পটার আপনারা দেখতে পারতেছেন, পায়ের ফেদারও মাশাআল্লাহ।
পায়ের ফেদার।
তো সব কিছু মাল মিলে দেখার মতো সুন্দর, দামটা হাতের নাগালে ভাই রাখছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকা।
জি ভাই,
আমরা হাই ফ্লায়ার কবুতরের দেখাচ্ছি আপনাদের বেবি। দেখেন এগুলো হচ্ছে রেসার, তাই না ভাই?
জি ভাই,
রেসারের বাচ্চা। কালারটা দেখেন খুব চমৎকার কালার, বিশেষ করে এই যে একটা কবুতর হোয়াইট বার আসছে, এটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে, দেখতেই পারতেছেন আপনারা। ভাই
একই মা বাবা ঘরে কিন্তু কালারটা।
জিরো ফেদার, তাই না?
জি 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 ভাই,
জিরো ফেদার বাচ্চা, কারণ হলুদ পশম এখনো গায়ে আছে, দেখতেই পারতেছেন। দুইটা কবুতরের সেম হলুদ পশমগুলা গায়ে আছে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1000 টাকা, 1000 টাকা,
মাত্র 1000 টাকা। ফাইনাল থাকবে এটা একটু কম রাখবেন আর, একদম থাকবে 1000 টাকা।
একদম 1000 ভাই।
বারগুলা দেখেন, দেখেন চমৎকার কিন্তু হোয়াইট বার আসছে।
এগুলা যারা উড়াতে চায় কবুতর তারা নিয়ে উড়াতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, মাত্র 1200 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
1000 টাকা, 1000, 1000 টাকা।
1000 টাকা, সরি, একদম 1000 টাকা। একটা পেয়ার দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে রেসার। তবে হাইফ্লায়ার কবুতর কিন্তু আজকে ভরপুর ভাইয়ের কাছে কালেকশন আছে। বিশেষ করে মানে যেই বয়সটা যারা নতুন শুরু করতে চান, বাসা চিনাইতে চান, এই বয়সের কবুতরগুলো কিন্তু নিতে পারেন। এই 0 ফেদার, 1 ফেদার, 2 ফেদার বা 3 ফেদার, এই যে বয়স 5, 4, 5 ফেদার পর্যন্ত, এই বয়সটা হচ্ছে বাসা চিনানো এবং সাইরা পালার মতো উপযোগী কবুতরগুলো। ভাই এই রেসারের বেবিগুলো ব্লু বার্লেস কালারের ভিতরে আবার দোবাজ আছে একটা, অসাধারণ কিন্তু।
জি ভাই, হ্যাঁ একটা দোবাস
দামটা ছোটো করে বলেন তো ভাইয়া।
একদম থাকে 1200 টাকা,
একদম ফাইনাল থাকবে কত লাস্ট?
1200।
1200 তো বললেন ভাই, একদম কত রাখবেন?
জান 1000 টাকা দিলাম।
একদম 1000 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা ব্লু বার সবজি কালার যেটা বলে, একজোড়া রেসার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন রেসার যেহেতু একদম ইয়াং, এই যে একটু ফেসটা, হ্যাঁ ফেসটা একটু দেখাই আপনাদেরকে।
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা,
দেখেন একদম আগুন চোখের।
চোখ দেখেন।
এই সামনে আমরা দেখতেছি নরটা না ভাই, এ হচ্ছে নর, নরের চোখটা দেখতেছেন আপনারা, পাশে আছে মাদিটা।
জি ভাই,
দেখেন নর মাদি দুইটার চোখ দেখেন একদম আগুন চোখের যেটা বলে। দেখেন চোখ মানে চমৎকার একটা কোয়ালিটির কবুতর। ভাই কেমনে কি জোড়াটা?
বাইরে একদম থাকবে 1500 টাকা,
একদম থাকবে 1500 টাকা। এটা তো ফুল রানিং পেয়ার ভাইয়া, ফুল রানিং একটা পেয়ার।
ফুল রানিং পেয়ার।
ভালো লাগলো অবশ্যই, জি দেখার মতো,
কবুতরের কোয়ালিটি এবং চোখ শেপ মাশাল্লাহ দেখার মতন, দাম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আবার আমরা হাই ফ্লায়ার দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া গ্রিজেল, বাগা গ্রিজেল না কি বলে এটা ভাই, এক জোড়া রেসার।
জি ভাই, রেসার,
দেখেন এখন হাতের সামনে যেটা আর কি ডান পাশে চলে গেছে, এটা হচ্ছে মাদিটা, আর নরটা হচ্ছে পিছনে।
এটা মাদিটা যেটা, জি
নরের পায়ে আবার খামারি রিং পরানো আছে একটা। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন, এটা ফোস্টার হিসেবে চাইলে ব্যবহার করতে। এগুলো তো হাই ফ্লায়ার ভালো কবুতর।
গ্রিজেল কবুতর ডিম বাচ্চা করানো, যদি চাওয়া দাম 2000,
জি এটার দাম থাকবো কত ভাই? বেচা বিক্রি ভাইয়া কত থাকবে? একদম একদম ফাইনাল থাকবে 1700 টাকা।
একদম 1700 টাকা ফিক্সড, 1700 টাকা ফিক্সড।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা দেখতেছি সাদা একজোড়া কবুতর ভাই, সাদা রেসার না, হাতের ডানে যেটা আছে ভাইয়া, আর বামেরটা হচ্ছে নর, হালকা কানি আছে মাদিটা, তাই না?
ভাই সাদা রেসার। জি জি, ওটা মাদি নর, মাদির আগে একটু খাল কান্ডেল আছে ভাই, কিন্তু খাওয়া দাওয়া একবার সুস্থ সবল।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একবার নতুন কবুতর
পায়ে নরের পায়ে খামারি রিংও আছে দেখা যাচ্ছে। ভাই কেমনে কি ভাই দাম বলেন তো?
ভাই, 7-8 ফেরদারে। হ্যাঁ জি জি, যদি কেউ নেয় মাত্র দাম থাকবে 1000 টাকা, 1000 টাকা।
7-8 ফেদার। আচ্ছা দামটা একদম থাকবে ভাই কত? 1000 টাকা, মাত্র 1000 টাকায় সাদা রেসার।
জি, 900 টাকা ফিক্সড, 800 টাকা দিয়ে দিলাম।
900 একদম ফাইনাল। 800 টাকা, মাত্র 800 টাকায় আপনারা বাইরের কাছ থেকে।
আর এই 800 টাকার কবুতর নিয়ে কেউ কিন্তু ডেলিভারি দেয়নি, হয় এর সাথে কিন্তু আরও 2-1 জোড়া নিলে ডেলিভারি দেওয়া যায়, কিন্তু এক জোড়া কবুতর নিয়ে কিন্তু যাওয়া আসা যায় না ভাই, কষ্ট, বুঝছেন না?
জি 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 কষ্ট, হ্যাঁ
তো যারা নিবেন তারা চিন্তা ভাবনা করে যায় না আর এক জোড়া নেই, একসাথে 2 জোড়া নিলে আপনারও ভালো আমারও ভালো।
জি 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 খুব চঞ্চল দেখতে পারতেছেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার লাক্ষা দেখতেছি, তবে কালার হচ্ছে দুই কালারে দুইটা, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। সাদা কালো। বয়স কেমন চলতেছে আলমগীর ভাই?
ভাই এটা 6-7 ফেদার 8 ফেদার।
7 ফেদার 8 ফেদার।
জি জি জি,
নর কোনটা মাদি কোনটা বোঝা যাচ্ছে?
এই কালোটা হইলো নর আর সাদাটা মাদি।
কালোটা নর, সাদাটা মাদি।
জি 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 জি, এটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 1300 টাকা ফিক্সড, একদম ফাইনাল 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, নর মাদি বোঝা যাচ্ছে না। 7-8 ফেদার বয়স। দাম চাচ্ছেন কত? একদম ফাইনাল কত থাকবো ভাইয়া? মাত্র 1300 টাকা।
জি জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1300 টাকায় পাচ্ছেন লক্ষার জোড়াটা, অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
দেখতেছি আমরা এখানে দর্শক তিন তিন পিস আছে, ব্লুবার এবং হচ্ছে ব্ল্যাক চেকার বা মাক্সি কালার যেটা বলে। সবগুলার পায়ে কিন্তু খামারির যে রিং ট্যাগ আছে, খামারি রিং ট্যাগ পরানো আছে প্রত্যেকটা কবুতরেরই। আর এগুলা তিনটা যে আমরা দেখতে পারতাছি তিনোটাই হচ্ছে নর। কোনো দর্শকের যদি এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলা লাগে নিতে পারবেন। পার পিস নর কয় টাকা থাকবো আর একসাথে নিলে কয় টাকা রাখবেন?
ভাই পার পিস নেওয়া থাকবো 800 টাকা।
পার পিস নর থাকবে 800 টাকা করে।
তিন আটা 2400 না?
জি জি জি।
তিন পিস একসাথে নিলে দাম থাকবে মাত্র 2000 টাকা।
আর তিন পিস নর একসাথে নিলে দাম রাখবেন একদম ফাইনাল ভাই?
মাত্র 2000 টাকা। জি ফাইনাল।
একদম থাকবে মাত্র 2000 টাকা তিন পিস নর। প্রত্যেকটাই খামারি রিং ট্যাগ পরানো আছে, হাইফ্লায়ার।
ভাই যেরকম বডি, যেরকম শেপ, কোয়ালিটি মাশাআল্লাহ, ঠিক আছে।
জি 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 জি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই চমৎকার কবুতরগুলো মাত্র 2000 টাকায়।